চীন পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি, যার ইতিহাস ৫,০০০ বছরেরও বেশি পুরনো। কিন্তু চীন শুধু তার অতীত নয়, এটি আজ বিশ্বের সবচেয়ে আধুনিক ও প্রভাবশালী দেশগুলোর মধ্যে একটি। এই ভিডিওতে আমরা চীনের ঐতিহ্য, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক উন্নতির কিছু অনন্য দিক নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ইতিহাস ও ঐতিহ্য। চীনের ইতিহাস বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ ইতিহাসগুলোর মধ্যে একটি। মহাপ্রাচীর, যা পৃথিবীর সবচেয়ে বড় মানব নির্মিত স্থাপনা, এটি চীনের শক্তি ও ঐতিহ্যের প্রতীক। এছাড়াও শিয়ানের টেরাকোটা আর্মি, যা সম্রাট কিন শি হুয়াংয়ের সমাধির রক্ষী হিসেবে তৈরি করা হয়েছিল, এটি চীনের শিল্প ও স্থাপত্যের অসাধারণ নিদর্শন। ফরবিডেন সিটি, যা মিং ও কিং রাজবংশের রাজপ্রাসাদ ছিল, চীনের রাজকীয় ইতিহাসের সাক্ষী। সংস্কৃতি ও ভাষা। চীনা সংস্কৃতি তার বৈচিত্র্য এবং গভীরতার জন্য বিখ্যাত। চীনা ক্যালিগ্রাফি এবং পেইন্টিং শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। চীনা নববর্ষ বা বসন্ত উৎসব চীনের সবচেয়ে বড় উৎসব, যেখানে লালটেন জ্বালানো হয়, আতশবাজি ফোটানো হয় এবং পরিবারগুলো একত্রিত হয়। চীনা ভাষা মান্দারিন বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা এবং এর অক্ষরগুলি শিল্পের মতো সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য। চীনের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। গুইলিনের কার্স্ট পাহাড় এবং লি নদীর ল্যান্ডস্কেপ পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলোর মধ্যে একটি। ইয়েলো মাউন্টেন বা হুয়াংশান তার মেঘে ঢাকা চূড়া এবং প্রাচীন পাইন গাছের জন্য বিখ্যাত। এছাড়াও চীনের জাতীয় পশু জায়ান্ট পান্ডা, যা বিশ্বব্যাপী জনপ্রিয়, চীনের প্রাকৃতিক সম্পদের প্রতীক। আধুনিক চীন। চীন আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং প্রযুক্তি ও উদ্ভাবনে বিশ্বের নেতা। Beijing এবং সাংহাইয়ের স্কাইলাইন আধুনিক স্থাপত্যের উদাহরণ। চীনের উচ্চগতির রেলওয়ে নেটওয়ার্ক বিশ্বের সবচেয়ে বড় এবং উন্নত। শেনজেন, যা একটি ছোট গ্রাম থেকে বিশ্বের সবচেয়ে বড় টেক হাব হয়ে উঠেছে, চীনের উদ্ভাবনী শক্তির প্রতীক। এছাড়াও চীনের মহাকাশ কর্মসূচি, যেমন চাঁদে রোভার পাঠানো এবং মহাকাশ স্টেশন নির্মাণ, বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। খাদ্য সংস্কৃতি। চীনা খাবার বিশ্বব্যাপী জনপ্রিয়। বিফ ও ব্রোকলি, ডিম ফ্রাইড রাইস, ডিমের রোল এবং ডিমের স্যুপের মতো খাবারগুলো বিশ্বজুড়ে পছন্দ করা হয়। চীনের প্রতিটি অঞ্চলের নিজস্ব স্বাদ ও রান্নার পদ্ধতি রয়েছে, যা চীনের খাদ্য সংস্কৃতিকে বৈচিত্র্যময় করে তোলে। চীন তার অতীতের গৌরব এবং বর্তমানের উদ্ভাবনী শক্তির মাধ্যমে বিশ্বকে মুগ্ধ করে চলেছে। এটি একটি দেশ যা তার ঐতিহ্যকে লালন করে আধুনিকতার দিকে এগিয়ে যাচ্ছে। চীন শুধু একটি দেশ নয়, এটি একটি অনুপ্রেরণা। আশা করি এই ভিডিওটি আপনাকে চীনের সম্পর্কে আরও জানতে ও ভালোবাসতে উৎসাহিত করেছে। ধন্যবাদ।